Watch me go viral.
hello Guys, আজকে আমরা লন আপে টিম আপ করতে চলেছি। দেখা যাক কোন প্লেয়ার পরে আমাদের সাথে।
Watch me go viral.
চলো ম্যাচটা আমরা স্টার্ট দিয়ে দিই। এই তো ঢুকিয়ে নিল। এই তো কি গান কিনবো, কি গান, চার্জার বুস্টার, তাহলে সহজে মারতে পারবে না নে। প্লেয়ারের নামটা কি একটু দেখে নি তো, দাঁড়াও। প্লেয়ারের নাম হচ্ছে বোঝা যাচ্ছে না, যাই হোক পরে নাই দেখিয়ে দিচ্ছি আপনাদের, সমস্যা নাই। এই team up team up bro, team up মারো না মারো না, টিম আপ টিম আপ। এই তো ভাই টিম আপ করে নিয়েছে ভাই। এদিকে আমার সাতখান ভিডিও মানে লন আপ ম্যাচ স্টার্ট দেওয়া হয়ে গেল। সে সাতটা ম্যাচেই কেউ আমার সাথে কেউ টিম আপ করতেছিল না, আর এই ভাইটা টিম আপ করতে চাইলো, দেখতেই তো পাচ্ছ। সেলফি মোড আমারও আছে ভাই, সেলফি মোড আমারও আছে, চোদ্দ দিনের জন্য দিয়েছে। এই যে ভাই সেলফি মোড, ও একসাথে পড়েছে। হ্যাঁ এই ভাইটা আসলেই ভালো, কেউ যদি একে চিনে থাকো তাহলে আসছে ভিডিওটা তাকে দিয়ে দিও যদি দেখতে পারে। আমার ইউটিউব চ্যানেলের নাম এ VX SHIHAB YT, ঠিক আছে ভাই? আপনারা সবাই দরকার হলে কষ্ট করে সাউকে বলে দেবেন, এ যেই হোক না কেন আপনারা একটু বলে দেন। আচ্ছা ওকে তাহলে ম্যাচটা বয়া দিয়ে দিই। তো ম্যাচটা বয়া হয়ে দিয়ে দিলাম। কি করে গানটা ছেড়ে দিই, দেখা যাক এবারটা মারে মারবে না নে, ভালো প্লেয়ারই মারবে না নে। এই যে বললাম না মারবে না নে, একদম ওর মারাত্মক ভাবে ছবি তোলা ভাই। হিরোইকেরই মোট দেখাও না ভাই, মাস্টারে আছি। হুম এই দেখো মোট। আর ওই সিএস র্যাঙ্কে মাস্টার ভাই, মাস্টার সত্তর স্টারে ছিলাম, এখনকার মতো পঁচিশ স্টারে আছে, কালকেই মাস্টার মেরে দেবো, নো প্রবলেম। রিজন মারতে হবে এবারটা। যাই জুন চলে এসেছে এবারটা, আমি তাড়াতাড়ি মরে যাই। এই যা রে, কিল হয়ে গেল, তার সাথে সাথে ও মরে গেল। ওই যে ওই নামটা দেখে নাও, অতটা বোঝা যাচ্ছে না, তারপরও যদি একটু বুঝতে টুঝতে পারেন। এ ডাব্লিউ এম কিনছে, তাহলে মনে হয় এবারটা মেরে দেবে আমাকে, এবারটা হয়তো মেরেই দেবে। দেখো দেখি, না না মারলো না, মারেনি। টিম আমার মর্যাদা রাখতে জানে। ওই যে নামটা দেখে নাও ভালো করে। হ্যাঁ, টিম আবার মর্যাদা বোঝে। এই মোডটা আমার কাছে আছে। এই তো ভালোই লাগছে, দুজনে একসাথে বসে আছি। কোথায় যাচ্ছে ভাই? আমি আগে মরবো, তুমি না তো না। এই আমি মরলাম। এবারটা কি আমাকে মেরে দেবে? না, আমি এত খারাপ না, তুমি যখন মারছে আমাকে একদম মারবো না। তাও মারলো না, গেল। এই আহা, আমার থেকে ড্যামেজ চলে গেল। ওয়ান ফাইভ অল্প ড্যামেজ আমার থেকে তাও আজকে নাই। তাহলে আসতে আরে ভাই ফাটিয়ে দিল কেন? এই ম্যাচটা তোমাকেই বয়ে দেবো, তোকেই বয়ে দেবো, তোকেই বয়ে দেবো। চলো আটকানোর চেষ্টা করো ম্যাচটা। ডেজার্ট। হ্যাঁ, এই মাথার এটা কিন্তু একটা এই নতুন ইভেন্ট এসে ইভেন্টে দিচ্ছে, আপনারা মনে হয় অনেকে পেয়েছেন। এটা কিন্তু এই ইভেন্টে দিচ্ছে, যারা এই আটশো পঁচাশি ডায়মন্ডের উপর যারা টপ আপ মারছে শুধুমাত্র তাদের জন্যই দিচ্ছে এটা, ঠিক আছে? আপনারা সবাই পাবেন অবশ্যই, যদি আটশো ডায়মন্ডের উপরে টপ আপ মারি থাকেন তাহলে অবশ্যই পাবেন। ওই যা ওয়াল মাইক ব্যাক করে দিল রে, তাড়াতাড়ি আমাকে আবার ফাটাতে হবে। আর এক রাউন্ড মরলে ওর ম্যাচটা মূল্য ফেলে যাবে।
তখন আমি ওকে লবিতে ডেকে ওকে কথাগুলো বলবো যদি আসে আমার লবিতে। মনে হয় ফ্রেন্ড রিকোয়েস্ট ধরবে না নে, তারপরেও দেখা যাক ধরে নাকি। না আমাকে মারছে না, তারা তো উপরে ওঠার চেষ্টা করে দেখি। এই তো, এই তো হয়ে গেছে, উঠে পড়েছে। এও তো উপরে ওঠার চেষ্টা করছে, ওয়াল টোয়াল মারার চেষ্টা করছে। আমি যাই ওকে উপরে বেরি করতেছি, দাঁড়াও। এ ভাই আসো, দেখো এখানে আসো, আমার মাথার উপর দিয়ে ওঠো। এ ভাই আমার মাথার উপর দিয়ে ওঠো। ভাই আসো ভাই, ভাই মাথার উপর দিয়ে ওঠো। দাঁড়াও দাঁড়াও একটা কাজ করে। এই তো ভাই তিন আর চার গ্লোয়াল, তিন আর চার হেব্বি তো। দিয়ে দিয়েছি। যাই এবারটা বেড়াই, ফ্রেন্ডটা পাঠিয়ে দিলাম। এবার ওকে লবিতে ডেকে দেখি কি বলে ও। কি ফ্রেন্ড পাঠাইছে আমাকে, দাঁড়াও দেখে আসছি। লাল পাতি চলছে না, না ফ্রেন্ড পাঠাইনি। ও ফ্রেন্ডে চলে এসেছে, আমার ফ্রেন্ডে চলে এসেছে। দাঁড়াও ডাক দি, ডাক দি, দাঁড়াও ডাক দি। ধরো ধরো একটা ধরো, ধরো না, ধরো ধরো একটা ধরো। এই তো চলে এসেছে। এই হ্যালো ভাই, হ্যালো ভাই, তোমার নিয়ে আমি একটা ভিডিও বানাইছি, ঠিক আছে ভাই? ইউটিউব চ্যানেলে ছাড়বো, বুঝলে ভাই, তুমি দেখো, ঠিক আছে? আমি তো জানতে জানতামই না যে তুমি আমার ফ্রেন্ড লিস্টটা ধরবে। অসংখ্য ধন্যবাদ তোমাকে ফ্রেন্ড লিস্টটা ধরার জন্য। ভাইটা দুটা ইভোগান আসতো আপনার দেখছি। ভাই হ্যালো হ্যালো, কথা বলেন। আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা নেই, আপনি যান তাহলে। ভাইটার কি একটা কাজ মনে পড়ে গেল তাই চলে গেল। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই।